মাত্র তিনটি উপকরণ দিয়ে আপনিও তৈরি করে নিতে পারবেন আমার মতো দু ধরনের পিঠার রেসিপি। এখানে আমি পাস্তা পুলি করেছি আর ভাপা পুলি করেছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের মাঝে চলে এসেছি দু ধরনের পিঠার রেসিপি নিয়ে। কিভাবে অল্প সময়ে একই সাথে দু ধরনের পিঠা তৈরি করে নিতে পারবেন এই টিপসটি আপনাদের সাথে শেয়ার করব। আর অল্প খরচে এরকম সুস্বাদু দুই ধরনের পিঠা তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক পিঠার প্রস্তুত প্রণালী। এখানে আমি একটা প্যানের মধ্যে দেড় কাপ পানি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার কারণে পিঠার খামিরটা নরম সফট থাকবে, অনেক বেশি ড্রাই হয়ে যাবে না। তো এই জন্য আমি সয়াবিন তেলটা দিয়েছি। পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক বাটি পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি ঘরের তৈরি শুকনা চালের গুঁড়াটা ইউজ করেছি। আপনারা চাইলে বাজারে কিনতে পাওয়া যায় ওই চালের গুঁড়াটা দিয়েও করে নিতে পারবেন। এবার পানির সাথে চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে কিছুটা সময় সিদ্ধ করে নেব। এটা এমনভাবে সিদ্ধ করতে হবে যেন কোনো প্রকার দানাদার ভাব না থাকে। খুব ভালোভাবে কিছুটা সময় নিয়ে এগুলো সিদ্ধ করে নিতে হবে। এগুলো সিদ্ধ করা হয়ে গেলে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। তো আমার এগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে, চুলার জালটা অফ করে দিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্য কিছুটা সময় রেখে দিব। কিছুটা সময় পর ফিরে এসেছি। আমি হাতে একটু তেল মেখে নিয়েছি, এতে করে যখন আমি ডোটা তৈরি করব হাতের সাথে লেগে আসবে না, এই জন্যই আমি তেলটা ইউজ করেছি। তো খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। খামিরটাকে আমি বেশ কিছুটা সময় ধরে মথে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একটা ফিরির মধ্যে আরও কিছুটা সময় আমি মথে নেব। ফিরিটার মধ্যেও আমি এখানে কিছুটা তেল দিয়েছি যেন ফিরির সাথে আটকে না থাকে। তো খামিরটাকে আমি বেশ কিছুটা সময়ের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার পিঠা তৈরি করার জন্য নারিকেলের পুরটাকে রেডি করে নিব। এখানে আমি একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়েছি। এর মধ্যে দিয়েছি দুইটা এলাচ, একটা তেজপাতা। এগুলো আমি তিরিশ সেকেন্ডের মতো একটু জাল করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে এক কাপের মতো চিনি। চিনিটা দিয়ে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি বেশ কিছুটা সময় চিনিটাকে জাল করে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনিটার কালার চেঞ্জ হয়ে আসে। চিনিটার কালার এদিকে চেঞ্জ হয়ে আসছে, ক্যারামেল পর্যায়ে চলে আসছে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব নারিকেল কোড়া।
আপনারা চাইলে এই পর্যায়ে খেজুরের গুড়টা ইউজ করতে পারেন। তো যেহেতু ছোট বাচ্চারা এই পিঠাগুলো খাবে, তো এই জন্যই আমি এখানে চিনিটা ইউজ করেছি। খেজুরের গুড়টা ছোট বাচ্চাদের জন্য অনেক বেশি ক্ষতিকর, পেটের সমস্যা হতে পারে। এই কথাটা মাথায় রেখে আমি চিনি দিয়ে আজকের পিঠাটা তৈরি করে নিচ্ছি। এবার নারিকেলগুলোকে চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এখানে আমি বড় সাইজের একটা নারিকেল নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে নারিকেল কমিয়ে বা বাড়িয়ে নেবেন। নারিকেলগুলোকেও বেশ কিছুটা সময় চিনির সাথে এভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আঠালো আঠালো একটা ভাব আসে। তো আমি বেশ কিছুটা সময় নারিকেলগুলো ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি নামিয়ে নেব আর তেজপাতা এলাচগুলো এখান থেকে তুলে নেব। আপনারা চাইলে তেজপাতা আর এলাচটা নাও দিতে পারেন, আমি দিয়েছি সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। এগুলো দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, এই জন্যই দিয়েছি। এবার আমি রুটি তৈরি করে নেব। তো রুটিগুলোকে প্রথমে বেলে নিব। রুটিগুলোকে এমনভাবে বেলতে হবে যেন রুটিটা খুব বেশি মোটাও না হয়, আবার খুব বেশি পাতলাও না হয়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ পাতলা রেখেছি আমি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি অনেক বেশি পাতলাও করিনি, আবার অনেক বেশি মোটাও রাখিনি। তো এবার আমি এখানে নারিকেলের পুর দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানিটা দেওয়ার কারণে দুইটা পাশ খুব ভালোভাবে আটকে থাকবে। এবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো দুইটা সাইডও খুব ভালোভাবে কেটে নিব। কেটে সব দিকে আমি মুখটা বন্ধ করে দিব। আমি হাত দিয়ে চেপে চেপে তিনটা সাইড বন্ধ করে দিয়েছি। এবার পাস্তা শেপে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি, একটু কোনা করে কাটলেই হয়ে যাবে। এবার পিঠা তৈরি করার সাজ নিয়েছি। এর মধ্যে আমি আরও কিছু পিঠা তৈরি করে নেব। তো প্রথমে নারকেলের পুরটা দিয়ে নিলাম। এবার একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে কিছুটা সময়, যেন খুব ভালোভাবে আটকে যায়। এটা আটকে যাওয়ার পরে আমি চারো সাইড দিয়ে যে বাড়তি রুটিটা রয়েছে এগুলো ফেলে দিব। এগুলো ফেলে দেওয়ার পরে পিঠাটাকে আমি বের করে নেব। আর এই সাজ দিয়ে পিঠাগুলো তৈরি করলে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এখন পিঠাটা বের করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এভাবে আমি অনেকগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। আমি একই নারিকেলের পুর দিয়ে দু ধরনের পিঠা তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এখানে আমি আরও একটি রুটি তৈরি করে নিয়েছি। এটাকে মাঝ বরাবর খুব ভালোভাবে কেটে নেব। কেটে নিয়ে আমি অন্য আরও একটি পিঠার সাজ নিয়েছি। এর মধ্যে আরেকটা ডিজাইনের পিঠা তৈরি করে নিব।
এই সাজগুলো দিয়ে অনেক ধরনের পিঠা তৈরি করা যায়। এবার আমি হাত দিয়ে একটা পিঠা তৈরি করব। একটা রুটিকে আমি একটা কাপের সাহায্যে গোল করে কেটে নিয়েছি। এর মধ্যে নারিকেলের পুর দিয়েছি আর দুই সাইডে পানি দিয়ে দিচ্ছি যেন খুব ভালোভাবে দুইটা মুখ আটকে যায় এই জন্য। তো এবার দুইটা মুখ বন্ধ করে আমি একটু চিকন চিকন করে ডিজাইন করে দিয়েছি। এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ আর দেখতেও অনেক বেশি ভালো লাগে। এভাবে করে আমি বেশ কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠাগুলো তৈরি করলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে এবং তৃপ্তি সহকারে খায়। দেখুন আমি কয়েক ধরনের পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর ছিল খেতে ততটাই মজাদার ছিল। এভাবে করে আমি দুইবারে অনেকগুলা পিঠা করেছি। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের রেসিপি অনেক সহজভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং আমার রেসিপি দেখে আপনারা সেম প্রসেসে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে আরও নানা রকমভাবে ডিজাইন করে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো এবার আমি পিঠাগুলো ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি একটা স্টিমার। এটা রাইস কুকারের সাথে ছিল। আপনাদের কাছে যদি এরকম স্টিমার না থাকে তাহলে আপনারা চালনির মধ্যে এই পিঠাগুলো ভাপিয়ে নিতে পারেন। এই স্টিমারের মধ্যে আমি এখানে তেল দিয়ে নিয়েছিলাম। তেলটা দিলে পিঠাগুলো লেগে থাকবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার কারণে একসাথে কিন্তু অনেকগুলো পিঠা ভাপিয়ে নিতে পারবেন, এতে করে কোনো ধরনের সমস্যা হবে না আর পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠিয়েও নিতে পারবেন। তো পিঠাগুলো আমি রাইস কুকারের মধ্যে ভাপিয়ে নেব। আপনারা চাইলে গ্যাসের চুলাতেও সেম প্রসেসে ভাপিয়ে নিতে পারেন। এখানে আমি চার কাপের মতো পানি দিয়েছি। পানিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্টিমার। এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো ভাপিয়ে নেব। দশ মিনিট ভাপিয়ে নিলে কিন্তু পিঠাগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর এভাবে দশ মিনিট ভাপিয়ে রেখে আপনি অনেকগুলো পিঠা একসাথেই তৈরি করে নিতে পারবেন। এই পিঠাগুলো তৈরি করতে অনেক বেশি সহজ এবং অল্প খরচেই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। একই সাথে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। তো দেখুন আমার ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। আমি একটু চেক করে নিয়েছিলাম এগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা। এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পিঠাগুলো নামিয়ে নেব।
পিঠাগুলো খেতে এতটাই মজার ছিল, প্রথমবারের পিঠাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ওগুলো নামানোর সাথে সাথেই শেষ হয়ে গিয়েছে। এটা ছিল দ্বিতীয়বার ভাপিয়ে নেওয়া পিঠা, এগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমবারের পিঠাগুলো নামানোর সাথে সাথেই শেষ হয়ে গিয়েছে। তো ভাবুন, পিঠাগুলো এতটাই লোভনীয়, খেতে এতটাই মজাদার যে চুলা থেকে নামানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করবেন। যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন আর কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত, আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের মতোই এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।